Hello friends, আজ আমরা ফিশের নাম সম্পর্কে জানব। হেলসা, হেলসা মানে ইলিশ মাছ। হেলিকপ্টার ক্যাটফিশ মানে বোয়াল মাছ। রোহু কার্প মানে রুই মাছ। কাতলা ফিশ মানে কাতলা মাছ। মৃগেল ফিশ মানে মৃগেল মাছ। ক্যাটফিশ, ক্যাটফিশ মানে মাগুর মাছ। এলফিশ, এলফিশ মানে বান মাছ। সিলভার কাপ মানে সিলভার কাপ মাছ। চিতলা চিতলা মানে চিতল মাছ। ওয়াকিং ক্যাটফিশ মানে মাগুর মাছ। তেলাপিয়া, তেলাপিয়া মানে তেলাপিয়া মাছ। অলিভ বার্ব মানে পুঁটি মাছ। লবস্টার, লবস্টার মানে গলদা চিংড়ি। ম্যাঙ্গো ফিশ, ম্যাঙ্গো ফিশ মানে তপসে মাছ। প্রন, প্রন মানে চিংড়ি মাছ। ক্লাইম্বিং পিচ ফিশ মানে কই মাছ। হুইল, হুইল মানে তিমি মাছ। হ্যাডক ফিশ মানে হ্যাডক মাছ। হ্যালিবাট ফিশ মানে হ্যালিবাট মাছ। শিল, শিল মানে শিল মাছ। স্টারফিশ, স্টারফিশ মানে তারা মাছ। স্কেট, স্কেট মানে শঙ্কর মাছ। গোল্ডফিশ, গোল্ডফিশ মানে সোনালি মাছ। বম্বে ডাক, বম্বে ডাক মানে লইট্টা মাছ। ব্রোঞ্জ ফেদার ব্যাক মানে ফলই মাছ। সোয়াম্প ইল মানে কুচে মাছ। স্পটেড স্নেকহেড মানে টাকি মাছ। শার্ক, শার্ক মানে হাঙর মাছ। স্নেকহেড মানে টাকি মাছ। পাঙ্গাস, পাঙ্গাস মানে পাঙ্গাস মাছ। Thank you for watching. Please subscribe my channel.